আসসালামু আলাইকুম, সকলকে Moshiar's Tutorial পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। এই অধ্যায়ের 4.1 অনুশীলনীর 13 নম্বর অঙ্কগুলো। তাহলে 13 নম্বর কোশ্চেনটি কি বলা আছে যে দুইটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করো। তাহলে এই যে ক নম্বর বলা আছে যে 5p minus thrice q into p plus 7q, এই যে একটি রাশি আছে, রাশি দুটিকে কিভাবে আমরা বর্গের অন্তরূপে প্রকাশ করব। তাহলে চলো আমরা দেখে নেই কিভাবে সমাধান করা যায়। তাহলে দেখো আমরা জানি যে ab এর সূত্র কি, আমরা জানি ab equal a plus b divided 2 সম্পূর্ণটার উপর পাওয়ার 2, আবার minus a minus b divided 2 আবার সম্পূর্ণটার উপর পাওয়ার 2, ওকে পাওয়ার 2। তো এখন দেখো যে এখানে এই যে 5p minus thrice q into p plus 7q যে আছে, এখানে আমাদের a কোনটি, আমাদের এখানে হলো a সমান হলো 5p minus thrice q আর b সমান হলো আমাদের p plus 7q। এখন দেখো আমরা সূত্র জানি যে a plus b, তাহলে এই যে a সূত্রের প্লাস b হলো p plus 7q divided 2 সম্পূর্ণের উপর পাওয়ার 2, এরপরে মাইনাস সূত্রের মাইনাস দিলাম, এরপরে a সমান ছিল আমাদের 5p minus thrice q, এরপরে সূত্রের মাইনাস মাইনাস দিয়েছি, এরপরে হলো b ছিল আমাদের, দেখো এখানে যদি আমি ক্যালকুলেশনটুকু একবারে করে দিচ্ছি যে মাইনাস a minus b, তাহলে a সমান ছিল আমাদের 5p minus thrice q, এরপরে সূত্রের মাইনাস, এরপরে হলো b সমান ছিল আমাদের p plus 7q, p plus 7q ছিল আমাদের b। তাহলে এখানে যদি আমি ক্যালকুলেশনটুকু করি তাহলে কি হচ্ছে, এখানে আমি 5p পাচ্ছি মাইনাস থ্রাইস কিউ, এরপরে দেখো এই যে প্লাসে মাইনাসে মাইনাস এখানে হচ্ছে, মাইনাস দ্বারা গুণ করলে এখানে মাইনাস পি পাচ্ছি, আবার এই যে মাইনাসে প্লাসে গুণ করলে মাইনাস হচ্ছে মাইনাস 7q, আমি একবারে এখানে লিখে দিয়েছি। ওকে, এরপরে দেখো এখানে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কি হচ্ছে, দেখো এখানে 5p আর এখানে হলো 1p, তাহলে আমাদের 6p হয়ে যাচ্ছে। এরপরে এখানে দেখো তো 7q minus thrice q, তাহলে আমাদের প্লাস 4q হচ্ছে, 4q দিলাম, এরপরে ভাগ ভাগ চিহ্ন, এরপরে 2 ছিল 2 দিলাম, সম্পূর্ণটার উপর পাওয়ার 2 পাওয়ার 2 দিয়েছি, এরপরে সূত্রে মাইনাস মাইনাস দিলাম। এরপরে এখানে যদি আমি ক্যালকুলেশন করি দেখো যে প্লাস 5p আর মাইনাস পি, তাহলে এখানে 4টা প্লাস 4p আছে এখানে লিখছি। এরপরে হলো দেখো যে মাইনাস 3q minus 3 7q, তাহলে এখানে মাইনাস 10q হচ্ছে, ডিভাইডেড 2 ছিল ডিভাইডেড 2 দিলাম, এর উপরে পাওয়ার 2 পাওয়ার 2 দিয়েছি। এখন দেখো এই যে উপরে এই যে উপরে এখানে 2 কমন যায়, এখানে দেখো যে 2 কমন যায়, আমি 2 কমন নিয়েছি, 2 কমন নিলে এখানে thrice p plus 2q divided 2। এখন এই 2 এই 2 লঘিষ্ঠকরণ করা যায়, কাটাকাটি করা যায়। ওকে, কাটাকাটি করার জন্য আমি কমন নিয়েছি, এরপরে মাইনাস মাইনাস দিলাম। এরপর দেখো এই যে এখান থেকে আবার 2 কমন যায়, 2 আমি কমন নিয়েছি, 2 কমন নিলে এখানে twice p minus 5q থাকে, এখানে দিলাম। এরপরে ভাগ 2 ছিল 2 দিলাম, এই 2 আবার এই 2 কাটা যায়। এখন দেখো তাহলে উপরে আমি কি পাচ্ছি, thrice p plus twice q whole square, এই thrice p plus twice q whole square দিয়েছি, এরপরে মাইনাস মাইনাস দিলাম, এরপরে twice p minus 5q এরপরে হোল স্কোয়ার হয়, তাই আমি দিয়েছি। এটাই হলো আমাদের ক নম্বরের অ্যান্সার। তাহলে ক নম্বরটা যদি আমরা বুঝে থাকি তাহলে চলো এখন খ নম্বর অঙ্কটি চেষ্টা করা যাক কিভাবে করা যায়। নিয়ম একই, এই নিয়মে এখানে যতগুলো অঙ্ক আছে সবগুলো করা যায়। তাহলে দেখো খ নম্বর অঙ্কটি আমরা কিভাবে করব। দেখো এখানে এ বি ছিল, এখানে আমি এজন্য এক্স ওয়াই দিয়েছি, আবার এখানে যদি এক্স ওয়াই থাকতো তাহলে এখানে আমি এ বি দিতাম। ক নম্বর অঙ্কটির মধ্যে দেখো যে এখানে পি কিউ ছিল, এখানে আমি এ বি ধরে দেখাইছি সূত্র, এখানে যেহেতু এ বি আছে এখানে আমি এক্স ওয়াই দিয়ে সূত্রটা বোঝাই দিয়েছি। ওকে, তাহলে আমরা জানি এক্স ওয়াই সমান অথবা এ বি সমান, এ বি সমান কি, যে a plus b divided 2 সম্পূর্ণের উপর বর্গ minus a minus b divided 2 সম্পূর্ণের উপর বর্গ। ওকে, বোঝা গেছে? এখন আমি এটাই এক্স ওয়াই দ্বারা প্রকাশ করছি। তাহলে এক্স ওয়াই দ্বারা প্রকাশ করলে কি হচ্ছে, x plus y divided 2 সম্পূর্ণের উপর পাওয়ার 2, এরপরে মাইনাস মাইনাস দিলাম, এরপর x minus y divided 2 whole of 2, এরপরে এখানে দেখো যে এ বি হয়ে আছে অথবা এক্স ওয়াই হয়ে আছে। ওকে, তাহলে এক্স ওয়াই যদি হয়ে থাকে তাহলে আমরা এটা কি করতে পারি। এখন দেখো তাহলে এখানে আমরা জানি যে এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স সমান আমাদের ছিল, আমাদের এক্স সমান ছিল 6a plus 9b, আর আমাদের ওয়াই সমান ছিল 7b minus 8a, আমি তাই এখানে বসাই দিচ্ছি। ওকে, ডিভাইডেড 2, 2 দিলাম, সম্পূর্ণের উপর পাওয়ার 2, 2 দিয়েছি, এরপরে minus same a minus b, এখন এর মান আমাদের ছিল এখানে, এরপরে মাইনাস দ্বারা একবারে গুণ করে দিলেই যে মাইনাস 8a আছে, তাহলে এখানে কি হয়ে যাচ্ছে, প্লাস হয়ে যাচ্ছে, আমি তাই দিয়েছি। এরপরে দেখো যে এই যে প্লাস 6a আর এখানে মাইনাস 8a, তাহলে এখানে মাইনাস 2a থাকলো, এরপরে প্লাস, এরপরে দেখো যে প্লাস 9b আর প্লাস 7b, তাহলে এখানে প্লাস 16b হচ্ছে, আমি তাই লিখেছি, ডিভাইড 2 ছিল 2 দিলাম, এরপরে পাওয়ার 2 আছে 2 দিলাম, সূত্রে মাইনাস মাইনাস, এরপরে এখানে দেখো যে এই যে 6a plus 8a, তাহলে আমাদের এখানে 14a হচ্ছে। এরপর এখানে দেখো যে প্লাস 9b minus 7b, তাহলে এখানে প্লাস 2b হচ্ছে, ডিভাইডেড 2। উপরে দেখো কমন নেওয়া যায়, আমি 2 কমন নিলাম, 2 কমন নেওয়া যায় জন্য আমি 2 কমন নিয়েছি, তাহলে এই 2 2 বাদ দাও, তাহলে 2 যদি আমি কমন নিই তাহলে কি হচ্ছে দেখো এখানে 2 কমন নিলে 2, এখানে মাইনাস এ আর এখানে প্লাস 8b হচ্ছে, এখানে এখন এই 2 2 বাদ যায়, বাদ দিয়ে দিলাম। সেম এর পরেরটি দেখো যে আবার এখানে 2 কমন যায়, 2 কমন নিলে এখানে 7a আসতেছে, প্লাস প্লাস এরপরে বি বি দিলাম, এখন এই 2 এই 2 বাদ যায়, তাহলে যদি বাদ যায় তাহলে উপরে আমি কি পাচ্ছি, উপরে আমি পাচ্ছি মাইনাস এ প্লাস 8b এর উপরে হোল স্কোয়ার। দেখো যে আমি এই যে এই রাশিটিকে আমি সাজায় লিখেছি, কিভাবে লিখেছি যে এই 8b minus a square a সম্পূর্ণের উপর স্কোয়ার বা বর্গ, আমি তাই লিখেছি। এরপরে মাইনাস ছিল মাইনাস, এরপরে দেখো এই যে এখানে দেখো যে এই যে 8 প্লাস ছিল, এখন যদি আমি মাইনাস দিই তাহলে এখানে কি হচ্ছে plus 5 sorry b plus 7a হচ্ছে। ওকে, আমি তাই লিখেছি। আশা করি সকলেই বুঝে গেছো। যদি বুঝে থাকো তাহলে আমাদের চ্যানেলটি লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।